তো হ্যালো বন্ধুরা, Non Bangla ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি বর্তমান সময়ে ভারতের সেরা দশজন গায়িকা।
दिल को करार आया। होना है जो होना है रहेगा होके कली में मारे फेरे पास आ।
আর হ্যাঁ বন্ধুরা, এইসব ভারতীয় গায়িকাদের বর্তমান সময়ে লাখ লাখ নয় বরং কোটি কোটি ফ্যান ফলোয়িং রয়েছে।
आई चिकनी चमेली छुप के अकेली बउआ जैसे चाहोगे वैसे ही हम।
সুতরাং বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো যে আজকের এই ভিডিওটা কতটা ইন্টারেস্টিং এবং ধামাকাদার হতে চলেছে। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটাকে স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখবে। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদের লিস্টের শুরুতেই দশ নম্বরে রয়েছে Monali Thakur.
मितवा
বন্ধুরা, Monali Thakur হলেন একজন ভারতীয় প্লেব্যাক সিঙ্গার এবং বন্ধুরা, Monali ঠাকুরের কেরিয়ারের সর্বোচ্চ ভিউ পাওয়া গানটি হলো ছম ছম।
नाचू आज छम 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 छम
এবং বন্ধুরা, Monali ঠাকুরের এই সর্বোচ্চ ভিউ পাওয়া গানটিতে বর্তমান সময়ে এক দশমিক তিন বিলিয়নেরও বেশি ভিউজ রয়েছে।
बेफिक्र नाचू मैं आज छम छम छम।
তো বন্ধুরা, এরপর আমাদের লিস্টের নয় নম্বরে রয়েছে Tulsi Kumar.
लिया दा हंसा मेरा की कहने मेरे नखरे ते
বন্ধুরা, Tulsi Kumar হলেন একজন ভারতীয় প্লেব্যাক সিঙ্গার এবং বন্ধুরা, তুলসী কুমারের ক্যারিয়ারের সর্বোচ্চ ভিউ পাওয়া গানটি হলো ইস্কাদার।
इस कदर तुमसे हमें प्यार हो गया
এবং বন্ধুরা, তুলসী কুমারের এই সর্বোচ্চ ভিউ পাওয়া গানটিতে বর্তমান সময়ে তিনশো আশি মিলিয়নেরও বেশি ভিউজ রয়েছে।
में हरदम बैठे।
তো বন্ধুরা, এরপর আমাদের লিস্টের আট নম্বরে রয়েছে Kanika Kapoor.
कली में मारे फेरे पास आने को।
বন্ধুরা, Kanika Kapoor হলেন একজন ভারতীয় মহিলা সিঙ্গার এবং বন্ধুরা, কণিকা কাপুরের ক্যারিয়ারের সর্বোচ্চ ভিউ পাওয়া গানটি হলো চিটিয়া কালাইয়া।
चिट्टियां कलाइयां वे ओ बेबी मेरी चिट्टियां कलाइयां वे
এবং বন্ধুরা, কণিকা কাপুরের সর্বোচ্চ ভিউ পাওয়া এই গানটিতে বর্তমান সময়ে আটশো নব্বই মিলিয়নেরও বেশি ভিউজ রয়েছে।
तू वेस्टा पाइयां वे चिट्टियां कलाइयां वे।
তো বন্ধুরা, এরপর আমাদের লিস্টের সাত নম্বরে রয়েছে Jonita Gandhi.
तू तू है वही दिल में जिसे
বন্ধুরা, Jonita Gandhi হলেন একজন ভারতীয় মহিলা সিঙ্গার এবং বন্ধুরা, জনিতা গান্ধীর ক্যারিয়ারের সর্বোচ্চ ভিউ পাওয়া গানটি হলো the breakup song.
दिल पे पत्थर रख के मुंह पे मेकअप कर लिया।
এবং বন্ধুরা, জনিতা গান্ধীর সর্বোচ্চ ভিউ পাওয়া এই গানটিতে বর্তমান সময়ে চারশো আশি মিলিয়নেরও বেশি ভিউজ রয়েছে।
मेरे सैया जी से आज मैंने ब्रेकअप कर लिया।
তো বন্ধুরা, এরপর আমাদের লিস্টের ছয় নম্বরে রয়েছে Asees Kaur.
माही मैं तेरे पीछे पीछे चल
বন্ধুরা, Asees Kaur হলেন একজন ভারতীয় সিঙ্গার এবং বন্ধুরা, আশিস করের ক্যারিয়ারের সর্বোচ্চ ভিউ পাওয়া গানটি হলো রতল লম্বিয়া।
तेरे बिना मेरा होवे ना गुजारा।
এবং বন্ধুরা, আশিস করের সর্বোচ্চ ভিউ পাওয়া এই গানটিতে বর্তমান সময়ে আটশো নব্বই মিলিয়ন প্লাস ভিউজ রয়েছে। তো বন্ধুরা, এরপর আমাদের লিস্টের পাঁচ নম্বরে রয়েছে Neeti Mohan. বন্ধুরা, Neeti Mohan হলেন একজন ভারতীয় প্লেব্যাক সিঙ্গার এবং বন্ধুরা, নীতি মোহনের ক্যারিয়ারের সর্বোচ্চ ভিউ পাওয়া গানটি হলো ন্যানো বালে নে।
नैनो वाले ने छेड़ा मन का प्याला,
এবং বন্ধুরা, নীতি মোহনের সর্বোচ্চ ভিউ পাওয়া এই গানটিতে বর্তমান সময়ে দুইশো কুড়ি মিলিয়ন প্লাস ভিউজ রয়েছে।
नैनो वाले ने, नैनो वाले ने।
তো বন্ধুরা, এরপর আমাদের লিস্টের চার নম্বরে রয়েছে Sunidhi Chauhan.
ऐसी पहेली है ये कैसी पहेली,
বন্ধুরা, Sunidhi Chauhan হলেন একজন ভারতীয় প্লেব্যাক সিঙ্গার এবং বন্ধুরা, সুনিধি চৌহানের ক্যারিয়ারের সর্বোচ্চ ভিউ পাওয়া গানটি হলো কমলি। এবং বন্ধুরা, সুনিধি চৌহানের সর্বোচ্চ ভিউ পাওয়া এই গানটিতে বর্তমান সময়ে পাঁচশো সত্তর মিলিয়ন প্লাস ভিউজ রয়েছে।
कमली कमली नी मैं कमली कमली मेरे यार दी।
তো বন্ধুরা, এরপর আমাদের লিস্টের তিন নম্বরে রয়েছে neha kakkar.
एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया,
বন্ধুরা, neha kakkar হলেন একজন ভারতীয় প্লেব্যাক সিঙ্গার এবং বন্ধুরা, নেহা কাক্কারের সর্বোচ্চ ভিউ পাওয়া গানটি হলো মিলে হো তুম হামকো।
मिले हो तुम हमको बड़े नसीब,
এবং বন্ধুরা, নেহা কাক্কারের সর্বোচ্চ ভিউ পাওয়া এই গানটিতে বর্তমান সময়ে এক দশমিক তিন বিলিয়ন প্লাস ভিউজ রয়েছে।
रहना तुम मेरे करीब होके।
তো বন্ধুরা, এরপর আমাদের লিস্টের দুই নম্বরে রয়েছে Palak Muchhal.
जैसे चाहोगे वैसे ही हम तुम।
বন্ধুরা, Palak Muchhal হলেন একজন ভারতীয় প্লেব্যাক সিঙ্গার এবং বন্ধুরা, পালাক মুছালের ক্যারিয়ারের সর্বোচ্চ ভিউ পাওয়া গানটি হলো প্রেম রতন ধন পায়ো।
प्रेम रतन धन पायो, प्रेम रतन धन पायो,
এবং বন্ধুরা, পালাক মুছালের সর্বোচ্চ ভিউ পাওয়া এই গানটিতে বর্তমান সময়ে নয়শো আশি মিলিয়ন প্লাস ভিউজ রয়েছে।
प्रेम रतन धन पायो मैंने, प्रेम रतन धन पायो।
তো বন্ধুরা, সবশেষে আমাদের লিস্টের এক নম্বরে রয়েছে shreya ghosal.
अंगारों का अंबर सा लगता है मेरा सामने।
বন্ধুরা, shreya ghosal হলেন একজন ভারতীয় প্লেব্যাক সিঙ্গার এবং বন্ধুরা, শ্রেয়া ঘোষালের ক্যারিয়ারের সর্বোচ্চ ভিউ পাওয়া গানটি হলো পাপা মেরে পাপা।
पापा मेरे पापा,
এবং বন্ধুরা, শ্রেয়া ঘোষালের সর্বোচ্চ ভিউ পাওয়া এই গানটিতে বর্তমান সময়ে নয়শো মিলিয়ন প্লাস ভিউজ রয়েছে।
पापा तेरे पापा।
তো বন্ধুরা, এই ছিল বর্তমান সময়ে ভারতের সেরা দশজন গায়িকা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে সেট করে রাখবেন এরকম ভিডিও নিয়মিত দেখার জন্য। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।